ফের তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করল বিএসএফের একশো চুরানব্বই নম্বর ব্যাটালিয়ন ও কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। ধৃত তিন বাংলাদেশির নাম গাজী রহমান, মিন্টু মিয়া ও সাইদুল ইসলাম। ধৃত তিন বাংলাদেশিকে কৃষ্ণগঞ্জ থানার ভাজনঘাট মাঠপাড়া থেকে গ্রেফতার করেছে পুলিশ ও বিএসএফ। পুলিশ জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে তারা কাজের উদ্দেশ্যে ভারতে এসেছিল। ধৃত তিন বাংলাদেশির বাড়ি বাংলাদেশের ঝিনাইদহর পদ্মপুকুর গ্রামে। আজ ধৃত তিনজনকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কি উদ্দেশ্যে ঠিক ভারতে প্রবেশ করেছিল এবং এর সাথে আরও কোনো বাংলাদেশি জড়িত আছে কিনা তারও তদন্ত শুরু করেছে।
ইন্ডিয়ানটাকে আবার বাংলাদেশি করে দিও না।
আর তুমি না, তুমি নামো, বস, নামো, তুই বস। ব্যাস, তুই হ্যাঁ, তুই চলে, এই তুমি চলে আসো, এদিকে চলে আসো। ও ভাই ভালো লোক, এটা বসে।
মনে কোথায় গেল?
মাইলেজ কত করে দেয়?
আগে
আরেকজন আরেকজন কই?
আমি আমি
হয়েছে? ভালো করে দেখে নিয়েছো তো? হ্যাঁ, পেছনটা লক করে দিন।
চাবি নিয়ে আসলাম।
ওটা পিছনটা লক করে দিন।
হ্যাঁ, লক করে দিচ্ছি, তুমি ওঠো।
এই এই সামনে কে বসছে?
পেছনে লক, হ্যাঁ তুমি ওঠো।
সামনে সামনে বস, সামনে বস।
ওগুলো তো হয়েছে।
হ্যাঁ, চার চাকায় ওটাও।
সারাদিন খাওয়া নাই তো দাদা। এই মোট কট।
আর তুমি না, তুমি নামো, বস, নামো, তুই বস। ব্যাস, তুই হ্যাঁ, তুই চলে, এই তুমি চলে আসো, এদিকে চলে আসো। ও ভাই ভালো লোক, এটা বসে।